Hello everyone, welcome back to channel. অনেকদিন পরে ব্লগ শুট করছি। আমি এখন দেখতে পাচ্ছ মায়ের বাড়িতে যাচ্ছি, জানি না মিষ্টু মিঠাই এখানে কি করছে, দেখা যাক যে গিয়ে ওরা মনে হয় খেতেই বসে গেছে, কেননা
আমরা দালচিনি লবঙ্গগুলো বেছে বেছে রাখবি। ওই দেখো বললাম গাড়ি চালাচ্ছে।
দেখি মনে তো হচ্ছে যে খেতে বসেছে। ও বাবা খেতে বসেছে এদিকে এরা। খাচ্ছ? খাও, খেয়ে নাও। চলো এবার আমিও খেতে বসবো। আর আমি দেখো না আজকে চান টান করে চুল টুল কিচ্ছু আর যাইনি, এইভাবেই চলে এসেছি তাড়াহুড়ো করে। তো চলো এবার খেয়ে নিই, কেননা আজকে আমার ক্লাস আছে ব্রাইডাল সিজনের জন্য, তো অনেকদিন ক্লাস করাতে যেতে পারিনি। আজকে বৃহস্পতিবার, আজকে ক্লাস করাতে যাব। আর আমার এখানে আসতেও অনেকটা লেট হয়েছে, এখন বাজে দেড়টা। আমার ক্লাস আছে তিনটে থেকে, কিন্তু স্টুডিওটা যেহেতু অনেকদিন বন্ধ আছে, একটু গিয়ে পরিষ্কার করতে হবে, তাই আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো আপাতত খেয়ে নিই এখানে। ও আজকের
এই দেখো কিশমিশগুলো একটু বেছে নাও না।
আজকের মেনু তো দেখছি হেভি, এখানে পোলাও আছে আর আলুর দম আছে। হঠাৎ এই সব?
মামা নাতনি খেতে চেয়েছে তো ওই জন্য।
হ্যাঁ রে, তুই খেতে চেয়েছিস? নিরামিষ রান্না ও কিন্তু জমে যাবে একদম। আজ অনেকগুলো দিন পর স্টুডিওতে এলাম, আর স্টুডিওর অবস্থা খুবই খারাপ। এখন আমাকে পুরো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করতে হবে, কেননা স্টুডেন্টরাও চলে আসবে। তো চলো কাজে লেগে পড়া যাক। এই যে সব ধুলোর মোটা লেয়ার পড়ে গেছে। আর এই দেখো আমাকে যে মেহেন্দি করে দিয়েছিল মিষ্টু, তার কত সুন্দর রং ফুটেছে। শিওর এখান দিয়েই ঢোকা? তা একটা কিছু গেট নিশ্চয়ই করেছে। কই?
ওইদিকে গেট।
হ্যাঁ আমি তো সেটাই ভাবছি। হ্যালো ম্যাডাম, একটা জিনিস কিনলেই গাড়ি গিফট। তো আমি তো ক্লাস টাস করিয়ে মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি, এখন খুব খিদে পেয়েছে। এবার আমার কিন্তু আজকে এখানে আসার কথা ছিল না, আমার কথা ছিল আজকে আমি মায়ের বাড়িতেই থাকবো, যেহেতু আমার শরীরটাও খুব একটা ভালো না। বাট এসেছি যে অভিজিৎ দেখলাম বাড়ি চলে এসেছে, কিন্তু ওর কোনো রিয়াকশন নেই। এদিকে দেখো আমি এত কিছু বেশ খাবার দাবার নিয়ে এসেছি, কিন্তু আমি ওকে দেবো না, আমি একাই খাবো, আমি একটা জিনিসও দেবো না। দেখো এ দেখো অফিসে নামেই ফোনে কথা বলছে, ঠিক খাবারের কাছে এমনি সুরসুর করে চলে এসেছে, দেখেছো তো?
একদম।
কিন্তু আমি দেবো না। আমি যে বাড়ি এসেছি ওর কোনো এক্সাইটমেন্টই নেই, আমাকে উল্টে বলছে তুমি কেন এলে।
কি গো, আমি তো ফোনে ব্যস্ত ছিলাম, সেই সুযোগে নিজেই খেয়ে যাচ্ছ, তা আমায় কি দেবে না?
হুম না,
এগুলো ঠিক নয়।
বউ ঘরে এসেছে, তোমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট আছে?
তা বউ,
তুমি উল্টে আমাকে প্রশ্ন করছো তুমি কেন এসেছো, কি বৃত্তান্ত, এত কৈফিয়ত যখন তখন এইসবও পাবে না, ঘরে যাও।
তুমিই তো বলেছিলে আজকে ফিরবে না, আমি ভাবলাম রিল্যাক্সে একা এই ঘরে রাজত্ব করব।
হ্যাঁ তো থাকো, আজ তো করো, তাহলে আমার খাবারের দিকে নজর দিচ্ছ কেন? আমি দেবো না।
এটা ঠিক নয়।
আহ কতদিন পরে খাচ্ছি পনির টিক্কা র্যাপ।
দাও, পেট খারাপ করবে,
তোমার জন্যই তো এনেছিলাম।
কেড়ে নেবো কিন্তু।
ধরো।
দাও, ঝেড়েছি, ঝেড়ে নিয়েছি।
কি হচ্ছে ফোন ধরা?
কি করবো, হাতে তো ব্যথা।
বউ এসে তাহলে ভালো কাজই করেছে বলো, কি সুন্দর টিফিন হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো দেবেই। এই দুটো কিন্তু আমার, এই দুটোতে একদম ভাগ বসাবে না।
আমি পেস্টি ভাল লাগে না আমার।
ঠিক আছে, ধন্যবাদ। এটাও আমার। কি চলছে এখন তোমার বলো?
এই যে ফিজিওথেরাপি মেশিন দিয়ে পুজোয় পড়েছিলাম, তার ব্যথা সারেনি, তাই এখন দেখো না কত কি মেশিন। মেশিনগুলো দেখাও। এইটা একটা, এটা হয়ে গেল, এটা দিয়ে হবে।
এখানে একটা এই যে দাদা করছে আমাদের ফিজিওথেরাপি,
এটা হচ্ছে সোমেন দা, বজবজের বেস্ট ফিজিওথেরাপিস্ট, ঠিক আছে?
আমিও ওনার কাছেই করতাম।
তোমাদের কারোর প্রয়োজন পড়লে অবশ্যই বলো, আমি দাদার নাম্বার শেয়ার করে দেবো তোমাদের সাথে।
তো রাত্রেবেলা তো ওই খাবার দাবার খেয়ে আর পেটে কিছু ঢুকছে না যে খাবো। ভেবেছিলাম ম্যাগি খাবো, কিন্তু আর খাইনি। অভিজিতে খেয়েছে খাবার দাবার। তো এবার শুয়ে পড়ার পালা, প্রচন্ড ঠান্ডা লাগছে, কম্বলের ভিতর অলরেডি ঢুকে পড়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই নিজেদের নাম বলছো শাউট আউটের জন্য, বাট এই কিছুদিন মানে বুঝতেই পারছো প্রেশার আছে প্রচন্ডই, তাই সেইভাবে নামের লিস্টও বানানো হচ্ছে না, সেই জন্যই করছি না। তবে তোমরা বলতে থাকো, খুব শিগগিরই আবার আমরা শাউট আউট করবো, আবার ভিডিওতে তোমাদের নাম নেব। তো একটু পেশেন্স রাখো আর নিজেদের নামটা কমেন্ট অবশ্যই করো, কোনো না কোনো ভিডিওতে তো অবশ্যই তোমাদের নাম নিচ্ছি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্যদিন অন্য ভিডিও নিয়ে। বাই।